চলে যা পদ্মা দেবী।
ওই কি হাই গো কাঞ্চে পায়তায় পূজা ও লায়া গিয়া একটি পূজা দাও হে চান্দু এই না কালী আরে সায়া গহরে
না,
ওই যে একটি পূজা
বারবার বলছি সরে যাও এখান থেকে। পূজা নয় হে দিব রে পদা, ওরে পূজা নয় হে দিব, ওরে হে একটি পূজা নয় হে রে দিব আমি কালী দো সাগর। ওই পদ্মা ডাইন হস্তে বুঝি রে আমি ওই শিবের চূড়া মণি গো, ওরে বাম হস্তে কুলনা আমি ব্যঙ্গ খা আই কাকা।
ওই বেহেঙ্গ খাইকা কানি বইলা চান্দু কালি ইহিলাইয়া মোহরে ওই ওই যে কলঙ্কের
হস্তে পূজারে আমি ওরে পূজা নয় হে দিব, ওরে একটি পূজা নয় হে রে দিব আমি কালী দো সাগর।
ওই পদ্মা দেবী, তুই যদি স্বেচ্ছায় এখান থেকে চলে না যাস তাহলে তাহলে আমি তোকে কি করব তুই জানিস?
এই
আমি হলাম এ দেশের বাদশা, আমার নাম চাঁদ সদাগর। আমি যদি ইচ্ছা করি বাঠি গাঙ্গের পানি উজান ধরে আর ভাগে বসে এক কাটে জল প্রাণ করে।
এই এই চাঁদ, চাম্পাইপুর নগরের বাদশা তুমি, এই মুল্লুকের বাদশা তুমি, তুমি গর্ব করছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি জেনে রাখো চাঁদ, আমাকে একটু পুষ্প না দিলে এই পৃথিবীতে তোমার করুণ পরিণতি হবে।
আমার কি হবে সেটা ভালো করে জেনে নি পদ্মা দেবী। তুই হলি সামান্য একটি ফুসকি ছেড়ি, তুই যদি এখান থেকে চলে না যাস তাহলে আমার এই হেমতালি গুড়াই না দিয়ে তোকে আমি একটি ভারী বাড়ি মেরে দেবো।
ও কি চান্দুরে তোর কতই হতি আয়া।